নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখছেন আজকে আমি পালং পনির করছি। খুব সংক্ষেপে ঘরোয়া, ঘরে যা আছে তাই দিয়েই আমি করছি। হ্যাঁ, চট জলদি কি করে করছি দেখুন। পালং শাক আমি লাইট উষ্ণ গরম জলে একটু গরম করে সেকে পেস্ট করে নিয়েছি। আমার এর আগে পালং পনির ভিডিও দেওয়া আছে, আপনারা কাইন্ডলি স্ক্রলিং করে দেখবেন যে এই পালং শাকের পেস্টটা কী করে করা আছে। হ্যাঁ, আমি মুখে বলে দিলাম। হ্যাঁ, পেস্ট করে নিয়েছি জল থেকে ছেঁকে তুলে উষ্ণ গরম জল টকবক করে ফুটছে আর কি, আমি ছেঁকে পেস্ট করে নিয়েছি। পনির বাড়িতে তৈরি করেছি, পনির করার প্রসেসও আমার আছে, কারণ ছানা তৈরি করে ন্যাকড়া করে শিলনোড়া চাপা দিয়ে রেখে দিয়েছিলাম 3-4 ঘন্টা, তারপর পিস করে কেটেছি, এইরকম হয়েছে। হ্যাঁ, আর একটা পেঁয়াজ কেটেছি, অর্ধেক পেঁয়াজ সাম্বার দেবো, অর্ধেক পেঁয়াজ রসুন দিয়ে পেস্ট করব। দুটো কাঁচা লঙ্কা, লবণ হলুদ, কসুরি মেথি, আদা গ্রেট করা বা বেটে দিতে পারেন। আর এটা লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, এইটা চিনি, এটা মাখন। হ্যাঁ, এইটুকু জিনিস দিয়েই আমার আজকে হবে। আর দেবো আর একটু এই গার্লিক আর জিঞ্জার একটু সস দেবো 1 চামচ, আর গার্লিক এই চিলি এই সস দেবো একটা। হ্যাঁ, এই দুটো সস দিয়ে করব। আর তেজপাতা দেবো সাম্বার। দেখুন আমি কড়াই বসিয়ে। নমস্কার বন্ধুরা, আবার ফিরে এলাম। দেখুন এই সাদা তেলের মধ্যে এই দারচিনি আর তেজপাতা সাম্বার দিলাম। দেখুন খুব সামান্য তেল, হ্যাঁ খুব সামান্য তেল দিয়ে এইটা একটু গরম হলে আমি এই যে অর্ধেক পেঁয়াজ আছে, এই যে পেঁয়াজ, অর্ধেক পেঁয়াজ এটা ঝিরিঝিরি করে কেটেছি, এটা ছেড়ে দিলাম। এটা একটু ভাজা হবে। হ্যাঁ, আর এই যে পেঁয়াজটা দেখছেন, শুধু পেঁয়াজ রসুনটা পেস্ট করে নেব। দেখুন এই পেঁয়াজটা হয়ে গেছে। এবার দেখুন এই যে পেঁয়াজ আদাটা পেস্ট করেছি, এটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আঁচটা ছোট করে দিলাম। এবার দেব লবণ হলুদ, দেব আদা গ্রেট করে রাখা, দেব লঙ্কা গুঁড়ো আর জিরের গুঁড়ো হাফ হাফ চামচ, আর দেব একটু সামান্য মিষ্টি টেস্ট করার জন্য। এটা একটু ভেজে নেব।
দেখুন, এটা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দিব 1 চামচ গরম মশলার গুঁড়ো, বিশেষ করে জায়ফল আর দারচিনি, এলাচের গুঁড়ো। হ্যাঁ, এটা হয়ে গেলে এবার দিয়ে দেবো কসুরি মেথি। দেখুন, কসুরি মেথি দিয়ে এইটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আমি এই যে পালং শাক পেস্ট করে রেখেছি, সেদ্ধ করে তারপর পেস্ট করে রেখেছি। খুব সেদ্ধ না, কিন্তু সামান্য গরম করে আর কি। এর মধ্যে দেখুন এ হয়ে গেল, পালং শাক দিয়ে দিলাম। এই বাটিটা ধুয়ে আমি একটু জল দেব। দেখুন, জল দেব। এই যে পেস্ট, এটা 1 চামচ দিয়ে দিলাম। এটা ফুটবে, টকবক করে ফুটবে, তখন আমি পনিরগুলো দিয়ে দেব। আপনারা এই সময় টেস্ট করে দেখবেন যে স্বাদ হয়েছে কি না, হ্যাঁ, মানে লবণ মিষ্টি ঠিক আছে কি না। হ্যাঁ, এটা ফুটে গেলে আমি এই পনিরগুলো দিয়ে দেব। টকবক করে ফুটবে। দেখছেন, ফোটেনি এখনও, এই যে ফুটছে। এই ফুটলে পরে আমি দেখুন এই খুন্তিতে আরেকটু নেড়ে দেব। এই যে আমি বড় কড়াইয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে, মোটা কড়াই। হ্যাঁ, এবার ফুটে গেছে, পনিরটা দিয়ে দিলাম। আমি ছোট ছোট করে পনির কেটে নিয়েছি, কোনো ভাজিনি, এ আস্তা এইভাবে দিয়ে দিলাম। হ্যাঁ, এইবার আমি এর মধ্যে 1 চামচ মাখন দিয়ে দিলাম।
এই মাখনটা আস্তে আস্তে 2 মিনিট হবে। হ্যাঁ, এটা 2 মিনিট আমি ঢাকা দিয়ে ফুটতে দেব। তার আগে এই গার্লিক আর চিলি সস একটু আরেকটু দিয়ে দেব। ব্যাস হয়ে গেল এটা। আপনারা কিন্তু অবশ্যই জিভে দিয়ে দেখবেন যে সব টেস্ট ঠিক আছে কি না। যদি লবণ লাগে বা মিষ্টি লাগে বা ঝাল ঝাল কম হয় তাহলে আপনারা আপনাদের মুখের টেস্টে সব দিয়ে নেবেন। হ্যাঁ, এবার আমি একটু ঢেকে দিলাম, 2 মিনিট এটা রান্না হতে দেব। দেখুন বন্ধুরা, 2 মিনিট বাদে আমি খুলে দিলাম। দেখুন ঠিক এইরকম হয়েছে। এটা মোটো কড়াইয়ে টেনে যাবে। হ্যাঁ, হয়ে গেছে, আমি অফ করে দিলাম। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমি কিন্তু গ্যাস অফ করে দিয়েছি, তাও কিন্তু এরকম ফুটছে। হ্যাঁ, আচ্ছা দেখুন অফ করা আছে। এবার আমি এটা একটু রেস্টে রেখে 2 মিনিট রেস্টে রেখে আমি বেড়ে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা কেমন সুন্দর হয়েছে। এই যে দেখেছেন, পনির একদম নরম। এই দেখুন কেটে যাচ্ছে। হ্যাঁ, কেটে যাচ্ছে। সাধারণ রান্না, আমাদের বাঙালি ঘরানায় রান্না। আমি আমার চ্যানেলে যেসব রান্না দেখাই খুবই সাধারণ রান্না। হ্যাঁ, অসাধারণ হয় হাতের গুণে। সমস্ত জিনিস উপকরণ অ্যাভেলেবেল থাকলে এবং সুন্দর রান্না জানলে সুন্দরই উপহার দেওয়া যায়। কিন্তু সবসময় আমাদের ঘরোয়া যেসব মশলাপাতি বাড়িতে থাকে সেসব দিয়ে আমি করার চেষ্টা করি। হ্যাঁ, যাতে দুধের মানে স্বাদটা আর কি ঘোলে মেটে। সমস্ত উপকরণ মজুদ থাকতে হবে, তারপর রান্না করতে হবে, আর এটা ঠিক না, কারণ এক্ষুনি মেয়ে এটা খেতে চাইলো, এক্ষুনি কোনো গেস্ট এসে গেল, ঘরোয়া যা থাকে তাই দিয়েই করতে হয়, তাই না? ঘরে আমাদের সবসময় দুধ থাকে, দুধ অনেক সময় খাওয়া হয় না, বেঁচে যায়, সেই দুধ দিয়ে আমি পনির করে রাখলাম বাড়িতে, হ্যাঁ রাতে করে রাখলাম, বা পালং শাকের কাইটা করে ফ্রিজে রেখে দিলাম, মানে ওই পেস্টটা করে রেখে দিলাম, সকালে তাড়াতাড়ি করে ফেললাম। এইভাবেই আমাদের সবার মুখে তুলে দিতে হয়, তাই না বন্ধুরা? কাইন্ডলি আমার এই রান্নাগুলো যদি ধৈর্য ধরে আপনারা মানে শেয়ার করেন বন্ধুদের সাথে, বা আপনারা দেখে বাড়িতে করার চেষ্টা করেন, তাহলে নিজেকে ধন্য মনে করব। আমি খুবই সাধারণ রান্না করি, হ্যাঁ বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আমি আপনাদের পাশে আছি, আপনারাও আমার পাশে থাকবেন। শুভ দুপুর, রাখছি।